কাকুলি দেবীর সব প্ল্যানের কথা কৌশিকীকে ফোন করে বলে দিল মেনান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সব কিছু এমনিতেই করা যায় না, যুদ্ধ করতে গেলেও সেটা একটা নীতির মধ্যে করতে হয়, বুঝতে পেরেছেন? নীতি মেনে সবকিছু করতে হয়। বাবা, আপনি কিন্তু ভুল করছেন, আপনি আপনি সবকিছু ভুলে যাচ্ছেন। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, চুপ করো তো, একদম চুপ করো। লোডেড গানটা পকেটে আছে তো? শোনো, ঠিকঠাক মতো যদি গুলিটা না চালাতে পারো তাহলে তুমি যেমন আমার মেয়েকে আমার থেকে কেড়ে নিয়েছো না, তেমন তোমার মেয়েকেও কিন্তু অন্য কেউ কেড়ে নেবে। তখন এই কথা শুনে দেবু চমকে যায়। তারপর দেবু বলতে থাকে, আপনি কেন এরকম করছেন বাবা? কেন আপনি কেন বুঝতে পারছেন না সবকিছু? কি চান আপনি? তখনই চন্দ্রনাথ বলতে থাকে, আমি কি চাই? খেলা শুরু হয়ে গেছে, খেলা, বুঝতে পেরেছো? আজকে বিয়ের পরে দেখবে সব খেলা পাল্টে গেছে। কালকে ওই কৌশিকী মুখার্জির অফিস দখল করা হবে, অফিস সবকিছু দখলে চলে যাবে, এই মুখার্জি পরিবার অন্য কারো দখলে চলে যাবে। তখন এই কথা বলে চন্দ্রনাথ চলে যায়। তখন এই কথা শুনে দেবু চমকে যায়। অন্যদিকে দেখা যাবে মালাকে খুব সুন্দর করে সাজিয়ে দেয় মেহেন্দি। তারপরে মালাকে সাজানোর পরে মেহেন্দি কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে যায় আর মালা হাসতে থাকে। তারপরে মেহেন্দি কাঁদতে থাকলে সেখানে জগদ্ধাত্রী চলে আসে আর সে বলতে থাকে, কি হয়েছে মেহেন্দি, কাঁদছিস কেন? তখন মেহেন্দি বলতে থাকে, কি করব দিদি, সবকিছু তো শেষ হয়ে গেল, আর মাত্র কয়েক ঘন্টা পরে উৎসবের সাথে মালার বিয়ে হয়ে যাবে। আমিও সিগনেচার করে দিয়েছি ডিভোর্স পেপারে, আমার সাথে তো উৎসবের সব সম্পর্ক শেষ হয়ে গেল দিদি, আর তো কিছুই বাকি রইলো না। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, তুই আমার উপর ভরসা করিস তো? তুই তো আমাকে দিদি বলিস, তাহলে দিদির উপর ভরসা করিস না? সব কিছু ঠিক হয়ে যাবে। তুই এই মুখার্জি পরিবারের লক্ষ্মী বউটি হয়ে সংসার করবি, বুঝতে পেরেছিস? আর কদিন পরে তো আমার স্বাদ, তুই আমাকে রান্না করে খাওয়াবি না বল, নাকি সেই ভয়ে পালাতে চাচ্ছিস? তখনই মেহেন্দি এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরেই জগদ্ধাত্রীকে বলতে থাকে, দিদি সবকিছু ঠিক হবে তো বল, সবকিছু ঠিক হবে? তখন জগদ্ধাত্রী বলে, তুই আমার উপর ভরসা রাখ, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছুতে একদম চিন্তা করবি না। এই বলে মেহেন্দিকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকে জগদ্ধাত্রী। অন্যদিকে দেখা যাবে মালা ফোন করে কাকুলি দেবীকে। তখন কাকুলি দেবী বলতে থাকে, কি বিয়ের সাজে সেজেছো? তখন মালা বলতে থাকে, হ্যাঁ মা সেজেছি। তখন কাকুলি দেবী বলে, তোমার শখ পূরণ হয়েছে তো? তখনই মালা বলতে থাকে, হ্যাঁ মা শখ পূরণ হয়েছে। তারপরে কাকুলিকে মালা বলতে থাকে, মা মা তুমি আসছো তো? তখনই এই কথা শুনে কাকুলি অবাক হয়ে যায়। তারপর কাকুলি বলতে থাকে, আর তো মাত্র কয়েক ঘন্টার ব্যাপার, আমি তো আসবোই, কারণ আজকে যে আরো কতজনের সর্বনাশ হবে সেটা আমি নিজের চোখে দেখবো না। তখন মালা বলতে থাকে, সর্বনাশ? কার সর্বনাশ? তখন কাকুলি দেবী বলতে থাকে, ওই কৌশিকী মুখার্জির সর্বনাশ, ওই জ্যাস সান্যালের সর্বনাশ, আরো অনেক কিছু ঘটবে। তারপরে কালকে ওই কোম্পানি দখল নেব আমি, আমার দখলে চলে যাবে ওই কৌশিকী মুখার্জির কোম্পানি, বুঝতে পেরেছো? আজকে অনেক কিছু ঘটবে। তখন মালা এই কথাগুলো শুনে চমকে যায়। তারপরে মালা কাকুলি দেবীকে বলতে থাকে, আচ্ছা মা, তুমি আজকের জন্য শুধু আমার মা হয়ে যেতে পারো না? তখন কাকুলি বলতে থাকে, কি বলছো তুমি? তখন মালা বলতে থাকে, হ্যাঁ মা, জানো তো তুমি যেদিন কিডন্যাপ হয়েছিলে সেদিন না আমি খুব কান্না করেছিলাম, আমি সেই জায়গাটাতে দাঁড়িয়েছিলাম, খুব কেঁদেছি, খুব কষ্ট হয়েছে তোমার জন্য আমার, কিন্তু তোমার কিছু হয়নি, তুমি বেঁচে গেছো। তখনই কাকুলি দেবী হাসতে থাকে আর বলতে থাকে, শোনো, সেটা না একটা সাজানো নাটক ছিল, বুঝতে পেরেছো? সেটা আমার সাজানো একটা নাটক ছিল, একটা চাল ছিল, তুমি সেটা জানো না। তখন এই কথা শুনে কাকুলির কথা শুনে মালা অবাক হয়ে যায়। তারপরে কাকুলি বলতে থাকে, চিন্তা করো না, আমি আসছি। এই বলে মালা ফোনটা রেখে দিলেই তখনই সেখানে জগদ্ধাত্রী চলে আসে। এসে বলতে থাকে, কার সাথে কথা বলছো? তখন জগদ্ধাত্রী কণ্ঠ পেয়ে মালা পুরো ভয় পেয়ে যায়। বলতে থাকে, তুমি এখানে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ, কার সাথে কথা বলছিলে? তোমার মায়ের সাথে বুঝি? তা তোমার মা আসছে তো? তখন মালা বলতে থাকে, হ্যাঁ, কেন? তখন জগদ্ধাত্রী বলে, না, তোমার মায়ের না চাঁদ বদন মুখটা আমার না খুব দেখতে ইচ্ছে করছে, জানো তো, খুব দেখতে ইচ্ছে করছে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় মালা। অন্যদিকে দেখা যাবে কাকুলি দেবী বসে আছে। তারপরে বিপাশা আসে একটা শাড়ি নিয়ে আর বলতে থাকে, শাড়িটা তোমাকে ও বাড়ি থেকে পাঠিয়েছে মেয়ের মায়ের জন্য, এটা পরেই তোমাকে ওখানে যেতে হবে, বুঝতে পেরেছো? তখনই কাকুলি দেবী বলতে থাকে, কেউ খেলছে, খেলাটা খেলছে, আমি জাস্ট ধরতে পারছি না কে খেলছে এই খেলাটা। ঠিক তখনই সেখানে দীপেন শাস্ত্রী চলে আসে আর এসে বলতে থাকে, ভগবান খেলছে, বুঝতে পেরেছিস? ভগবান দেরি করে শাস্তি দেয়, কিন্তু কিন্তু ছেড়ে কিন্তু দেয় না। তখন এই কথা শুনে কাকুলি দেবী বলতে থাকে, একদম কথা বলবে না, এবার না পাশার চালটা উল্টে যাবে, আর তো মাত্র কয়েক ঘন্টার ব্যাপার, তারপরে সব কিছু উলট পালট হয়ে যাবে, ওই মুখার্জি পরিবারের সব কিছু শেষ হয়ে যাবে আর আমার হাতে চলে আসবে সবকিছু। তখন দীপেন শাস্ত্রী বলতে থাকে, শোনো, এভাবে স্বপ্নই দেখে যেতে পারবে, কিন্তু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ভগবান তোমাকে শাস্তি দেবে, শাস্তি, এর থেকে বড় শাস্তি পাবে তুমি। যা শুনে কাকুলি দেবী অবাক হয়ে যায়। তারপরে বলতে থাকে, আমার কিচ্ছু হবে না, বুঝতে পেরেছো? এই কাকুলি দেবীর কিচ্ছু হবে না। ঠিক তখনই ভাস্করের মেয়ে চলে আসে, এসে বলতে থাকে, কাকুলি দেবী না কাকুলি চ্যাটার্জি? তখন এই কথা শুনে কাকুলি দেবী অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে কাকন কৌশিকীকে নিজের হাতে সাজিয়ে দেয়। তারপরে কাকন মেনানকে ফোন করে। তখন মেনান বলতে থাকে, তোমার মা কোথায়? তোমার মা, তোমার মায়ের কাছে ফোনটা দাও। তখনই কাকন কৌশিকের কাছে ফোনটা দিলে কৌশিকী বলতে থাকে, হ্যাঁ মেনান বলো। তখন মেনান বলতে থাকে, আজকে না সাবধানে থাকবেন। তখন কৌশিকী বলতে থাকে, সাবধানে থাকবো মানে কেন, কি হয়েছে? তখন মেনান বলতে থাকে, হ্যাঁ জানেন তো, ফার্স্ট টার্গেট আপনি, আর দ্বিতীয় টার্গেট হলো ওই জয় সান্যাল, আপনাদেরকে মেরে ফেলতে পারে, কিন্তু কি করে মারবে সেটা আমি জানি না। তখন এই কথা শুনে কৌশিকী বলতে থাকে, কি বলছো তুমি, মেরে ফেলতে পারে মানে? তখন মেনান বলে, হ্যাঁ সেই চক্রান্তই হয়েছে, আর এই চক্রান্তে জানেন তো মুখার্জি পরিবারের অনেকে জড়িত, অনেকে। তাই আপনাকে বলছি আপনারা না সাবধানে থাকবেন, আপনাদের উপর যে কোনো সময় হামলা হতে পারে। তখনই কৌশিকী এই কথা শুনে মেনানকে বলতে থাকে, আচ্ছা ভালোই হলো তুমি আমাকে সতর্ক করে দিলে, ভালো লাগলো। আচ্ছা মেনান, তুমি আমাদের মুখার্জি পরিবারের জন্য এত ভাবো? তখন মেনান বলতে থাকে, আমার ছোট্ট অ্যাঞ্জেল ও বাড়িতে থাকে, আর আমার অ্যাঞ্জেলকে আমি খুব ভালোবাসি, আর অ্যাঞ্জেলের মাও আমার মায়ের মতো, আমার মায়ের কিচ্ছু হবে না, কিচ্ছু আমি হতে দেব না। তখনই এই কথা শুনে কৌশিকি পুরো চমকে যায়। তারপরে এই কথা বলে মেনান কাঁদতে থাকলেই তখন কৌশিকি কাকনকে বলতে থাকে, কাকন তোমার আঙ্কেল কাঁদছে, দেখো কাঁদছে। ঠিক তখনই কাকন বলতে থাকে, কেঁদো না আঙ্কেল, কেঁদো না। ঠিক তখনই মেনান কাকনের মাথায় হাত বুলিয়ে যেন আশীর্বাদ করতে থাকে। তারপরে মেনান কৌশিকীকে বলতে থাকে, ম্যাডাম ও বাড়িতে অনেক দাগি আসামিরা ঘোরাফেরা করছে, যে কোনো কিছু হতে পারে, তাই প্লিজ আমি ও বাড়িতে আসছি, আপনি প্লিজ আমার ঢোকার ব্যবস্থাটা করে দেবেন। তখন কৌশিকী বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যখন আসবে তখন এখানে ফোন করবে, আমি তোমাকে ঢোকার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তখন মেনান বলে, ঠিক আছে। তারপরে দেখা যাবে দেবুর মেয়েকে যে ছেলে আর মেয়েটা কিডন্যাপ করতে এসেছিল তাদেরকে বসিয়ে বড় বড় প্লেটের বিরিয়ানি খাওয়াতে থাকে। ওরা খেতে খেতে পুরো হাঁপিয়ে যায় আর বলতে থাকে, আমরা আর খেতে পারবো না, আমরা আর খেতে পারবো না। তখনই সাধু ফটাকুল বলতে থাকে, কেন খেতে পারবে না? আরে বিয়ে বাড়িতে এসেছো, আরো তো অনেক খাবার আসবে, খাও খাও খাও, পেট ভরে খাও, পেট ভরে খাও। ঠিক তখনই ছেলেটা হাঁপিয়ে যায় আর বলতে থাকে, না না আমি আর খেতে পারবো না। তখন জগদ্ধাত্রী সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কেন খেতে পারবেন না? আরে খেতে হবে তো, সবে তো মাত্র হাফ প্লেট খাওয়া হয়েছে, এখনো তো ফুল প্লেট বাকি, খান খান, তাড়াতাড়ি বেশি বেশি করে খান। তখন ছেলেটা বলে, না না ম্যাডাম, আমি আর খেতে পারবো না, আমি মরে যাব। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, স্বয়ংভূ এদিকে এসো, দেখছেন তো স্বয়ংভূকে? স্বয়ংভূ আপনাদেরকে একেবারে পুরো বিরিয়ানিটা খাওয়াবে, তারপরে বাহিরে নিয়ে আড়ং ধোলাই দেবে, তারপরে এগুলো হজম হয়ে গেলে আবার খাওয়াবে, বুঝতে পেরেছেন? এই বললেই তখন মেয়েটার কাছে জগদ্ধাত্রী গিয়ে বলতে থাকে, খান খান, বেশি করে খান। এই বললেই মেয়েটা আবার খেতে থাকে। তখন ছেলেটাকে এসে জগদ্ধাত্রী বলতে থাকে, খাচ্ছ না কেন, খাও। এই বলে একটা চড় মারলেই তখন মেয়েটারও খাওয়া বন্ধ হয়ে যায়। আর স্বয়ংভূ ধরেও অনেকগুলো ঘুষি দিতে থাকে ছেলেটাকে আর বলতে থাকে, বল কে পাঠিয়েছে তোদের, বল কেন এসেছিলি তোরা বিয়ে বাড়িতে জামাই সাথে সেজে এসে তারপরে মেহমানদের সাথে ঢুকে একটা বাচ্চাকে কিডন্যাপ করতে এসেছিলি, তোদের এত বড় সাহস, কার কথা এসেছিস বল? তখন ছেলেটা বলতে থাকে, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। তখন সাধু ভট্টাচার্য বলতে থাকে, এ কি জ্যাস, ও তো বলছে কিচ্ছু জানে না, তাহলে তোকে আরো খাওয়াতে হবে। তখনই সেখানে ফিরনি নিয়ে চলে আসে নন্দী। তখন ছেলেটা বলতে থাকে, এগুলো কি? তখন নন্দী বলতে থাকে, এগুলো ফিরনি, বিরিয়ানি খাবে আর ফিরনি খাবে, বিরিয়ানি খাবে আর ফিরনি খাবে। তখন ছেলেটা বলে, না আমি আর খেতে পারবো না, আমি মরেই যাব। তখন স্বয়ংভূ ধরে ওকে আরো মারতে থাকে আর বলতে থাকে, বল কে পাঠিয়েছে, একটা বাচ্চা মেয়েকে কিডন্যাপ করতে এসেছিলি, বল কে পাঠিয়েছে? তখন ছেলেটা বলে, আমি জানি না, আমি জানি না। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।